হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে এসেছি তোমাদের সামনে রেসিপি ভিডিও নিয়ে। তো এখানে দেখো কতগুলি চিংড়ি মাছ বাজার থেকে কেটে এনেছে। তো এগুলোকে ধুয়ে এখন এগুলোর মধ্যে হলুদ আর নুন মাখিয়ে নিলাম। মানে মাখানোটা হয়নি এখনও, জাস্ট দিয়ে রাখলাম। তো এগুলোকে হলুদ নুন মাখিয়ে এখন কড়াইতে দিয়ে দিলাম ভাজা করার জন্য। তো মাছগুলিকে একটু হাল মানে লালচে লালচে করে ভাজতে হবে, কারণ চিংড়ি মাছ বলে কথা। আর কারণ বেশি ভাজলে এগুলি তো শক্ত হয়ে যায়, তোমরা জানো। আর আমার থাম্বনেল বা টাইটেল দেখে এতক্ষণে বুঝে গেছো যে হ্যাঁ, নারকেল দুধ ছাড়াই এটা চিংড়ি মাছের মালাইকারি হবে। তো দেখো এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর লঙ্কা, আর কিন্তু কিছুই নেয়নি। তো কীভাবে রান্নাটা পুরো রান্নাটা হচ্ছে একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা। তো ধনে পাতাটা আমি মানে পেস্টে দেব, তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে ধনে পাতাটাও পেস্ট হবে। তো দেখো ধনে পাতাটা ধুয়ে তারপর একটু বড় বড় করে কুচি কুচি করে নিলাম, কারণ যেহেতু এটা পেস্ট হবে মানে বেশি কুচানো দরকার পড়েনি। তো এখন দেখো আমি পেস্টটা করেও ফেলেছি। তো ধনে পাতার কারণে পেস্টটা সবুজ হয়েছে। কাঁচা লঙ্কা তো মানে তোমরা ঝালটা বুঝে দেবে, যে যতটা ঝাল খাও পছন্দ করো বুঝে লঙ্কাটা দেবে। আর এখানে দেখো চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একবারে বেশি লাল লাল করিনি, মাঝারি ধরনের ভাজা করেছি। আর এখন কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, মানে তেল দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলিকে একটু মানে ব্রাউন করে ভাজতে হবে, একবারে লাল করলেও চলবে না, বা যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো দেখো খুন্তি দিয়ে ভালো করে পেঁয়াজগুলি ভাজা করে নিচ্ছি। তো পেঁয়াজগুলি ভাজা হলে তারপরেই কিন্তু মশলাটা দেব। তো আবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো দেখো পেঁয়াজগুলি কিন্তু মোটামুটি একটা ব্রাউন ব্রাউন মানে হয়ে এসেছে, একটু নরম হয়ে গেছে পেঁয়াজগুলি। তো এখন তার মধ্যে মশলাটা দিয়ে দেব। এতটুকু ভাজা হলে কিন্তু হয়ে যাবে। তোমরা দেখতে থাকো তাহলে বুঝবে যে এটা রান্নাটা কীভাবে হচ্ছে। আর এদিকে দেখো যে মশলাটা হয়েছে, এখানে হলুদ গুঁড়ো আর নুন, নুনটা স্বাদ মতো দেওয়া মানে দেবে তোমরা, তো দিয়ে দিলাম। তো হ্যাঁ, তোমরা এতক্ষণে হয়তো হাত দেখে বুঝে গেছো রান্নাটা আমি করছি না, রান্নাটা করছে মা। তো এই যে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন কিন্তু মশলাটা দিয়ে দিল কড়াইতে। তো এতক্ষণ ধরে আমি মানে আমি এভাবে বলছিলাম যে মনে হচ্ছিলো আমি রান্নাটা করছি, অ্যাকচুয়ালি না, মাই রান্নাটা করছে। তো এখন মশলাটা একটু ভাজা হওয়ার জন্য ছেড়ে দিলাম, যাতে মশলা থেকে তেলটা ছেড়ে যায়, ঠিক আছে। তো দেখো এভাবে না মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে দিতে দিতে যাতে মশলা থেকে তেল বেরিয়ে যায় ততক্ষণ অপেক্ষা করতে হবে, ঠিক আছে। আর এই যে দেখো আমার কিন্তু মশলা ভাজা পুরো হয়ে গেছে। তো এর মধ্যে শুধু হলুদ গুঁড়ো আর নুন দিয়েছি, আর লঙ্কা আর পেঁয়াজ বাটা আর ধনে পাতা বাটা, আর কিন্তু কিছুই দেইনি। মানে ইচ্ছা করলে তোমরা জিরে গুঁড়ো দিতে পারো, আমি জিরে গুঁড়োও দেইনি, তো এটা অপশনাল, তোমরা দিতে পারো। আর এখন মানে কড়াইতে দেওয়া হয়েছে গরম জল, ঠিক আছে। তোমরা সবাই জানো গরম জল দিলে রান্না স্বাদটা বেড়ে যায়, তো গরম জলটাই মানে দিয়ে দিয়েছে। এখন এক এক করে সবগুলো চিংড়ি মাছ কিন্তু কড়াইতে ছেড়ে দিচ্ছে, ঠিক আছে, যাতে একটু আগে দিচ্ছে, তার কারণ এমনিতেও জলটা গরম ছিল আর জলটা ফুটে এসেছে, তো যাতে চিংড়ি মাছের মধ্যে মশলাটা ঝোলটা ঢুকে যায় তার জন্য আগেই দিয়ে দিয়েছে। তো আর তারপরে কিন্তু একটু মানে তেলের যে বাটিটা মাছগুলো ছিল ও বাটিটা একটু ধুয়ে জলটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, এটা দেখো রান মানে নাড়াচাড়া করতে করতে রান্নাটা প্রায় হয়ে এসেছে। এটা মানে একবারে ঝোল ঝোলও থাকবে না, একবারে ড্রাইও হবে না, একটু মাখা মাখা টাইপ হবে রান্নাটা। তো দেখো ঝোল ফুটে এসেছে, তার মধ্যে আর কোনো মশলা ইউজ করিনি। তবে শেষের দিক দিয়ে তোমরা ইচ্ছা করলে ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারো। অনেক সময় আমরা ধনেপাতা কুচি ছড়িয়ে দিই, তো এই দিন কিন্তু আর ধনেপাতা কুচি দেইনি, কারণ মা বলছে যেটা পেস্ট হয়েছে ওটাই অনেকটা হয়ে যাবে, আর উপর দিয়ে দিতে হবে না। তো তোমরা ইচ্ছে করলে উপর দিয়েও দিতে পারো, বা অনেকে যদি পেস্টে না দিতে চাও তাহলেও দিতে পারো উপর দিয়ে, বা পেস্টে দিলেও উপর দিয়ে দিতে পারো। তো দেখো ফাইনালি কিন্তু চিংড়ি মাছ মানে যে রেসিপিটা ওটা কিন্তু নামিয়ে নিয়েছে মা। আর দুটো বাটিতে রেখেছে, রাতের জন্য একটা বাটিতে আর দুপুরের জন্য আরেকটা বাটিতে, আলাদা আলাদা করে রাখা হয়েছে। এই যে দেখো। তো এইভাবে রেসিপিটা যারা খাওনি তারা একবার খেয়ে দেখো, একদম কম মশলা দিয়ে, তেমন কোনো মশলাই দেওয়া হয়নি। খুবই টেস্টি একটা রেসিপি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমাদের ঘরে অনেকবার এই রেসিপিটা রান্না হয়েছে, তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খুবই দুর্দান্ত একটি রেসিপি, কেউ যদি মানে না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করো, অন্তত আমার কথা শুনে ট্রাই করো। খুবই স্বাদের একটা রেসিপি, খুবই ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে তো জাস্ট ওয়াও জমে যায়, ঠান্ডা হলেও খুবই ভালো লাগে। আমার একটা ফেভারিট রেসিপি এটা। আর এখানে দেখো মাংসও রান্না হয়েছিল, তো এটাও একটু শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.